আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বাচ্চাদের ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আর আমি কিন্তু দাঁড়িয়ে আছি বাজারের পশ্চিম পাশে, যেখানে শুধুমাত্র এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলো আমদানি হয় ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছে। আর আমি জানাবো আজকের বাজারের বেচা কেনা কেমন কেমন বেচা কেনা হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দেবো। আর আপনারা যদি এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলো নিতে চান তাহলে অবশ্যই চলে আসুন মেহেরপুর জেলার বর্ডারের পাশে, একেবারে বর্ডারের সংলগ্ন বিখ্যাত সে বামুন্দী বাজার। আপনারা জানেন যে বামুন্দী বাজার প্রতি সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আমি যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো, জানাবো দামের বিষয়ে কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। চলুন যাওয়া যাক তার কাছে। চাচা কেমন আছেন? কত বাচ্চা নিয়ে আসছেন আজকে?
তাহলে গোটা হবে আমি বাসের কথা সুযোগ করিস বেচা কি নাও নাই,
কেন বেচা কিনা একেবারে নাই চাচা? আসছেন কোথা থেকে আপনি?
ও বাড়ি কেনি কেমন
এখানে বাড়ি। আচ্ছা, এই পাশের বাচ্চাটা কেমন দাম দিয়েছেন?
65।
শুধু 65,000?
হ্যাঁ,
এটা জাতি মান কি?
ওই দেশাল গরু গাছ
এখানে আসেন একটু চাচা, এখানে একটু আসেন। তারপরে কেমন দাম দিচ্ছেন?
ও বাপ
সবগুলো একই কোয়ালিটির?
62 63 সব হাঁটি করে
কোন কোন হাটে আসেন আপনি? সব হাটে করেন। কালোটা কেমন দাম দিচ্ছেন এ পাশে?
কালারটা দাম আছে 65।
65,000। বেচা কিনা কেমন হবে?
দেখা গেলে 60 61 হয়,
60-61 হলে হয়। বাজার একেবারে নর্মাল বাচ্চাগুলোর বাজার।
একেবারে নিলে ওটাও নিলে দেখো ফোন নাম্বার আর নিব।
চাচা ফোন নাম্বারটা একটু বলেন। আচ্ছা ঠিক আছে। এখন আমি যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখালাম সে বাচ্চাগুলোর দাম জানালাম, বেচা কিনা কেমন হবে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন খুব সুন্দর তিনটা বাচ্চা আপনাদেরকে আমি দেখাচ্ছি, জানাবো দামের বিষয় কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি জানাবো। চলুন যাওয়া যাক তার কাছে। চাচা ভালো আছেন? কত বাচ্চা নিয়ে আসছেন?
এখন বর্তমানে তিনটি।
তিনটা। চাচা এই বাচ্চাটার দাম কেমন দিচ্ছেন যেটা আপনি আসছেন?
475।
75। এটা কি শাহীওয়াল জাতের বাচ্চা?
সাইবল।
কেমন হবে বেচা কিনা হবে আজকে চাচা?
ও মোটামুটি 66 67।
66-67 হলে হবে, তাই না? এই ভোগেরটা কেমন দাম দিচ্ছেন?
একই দাম।
একই দাম।
একই দাম।
চাচা আসছেন কোথা থেকে?
সিন্ধুটা তুমি
সুন্দর কথা। নিয়মিত ব্যবসা করেন আপনি?
ব্যবসা।
কোন কোন হাটে আসেন?
আমরা মেহেরপুর যাই, সদরে যাই, গোয়ালি যাই, মিরপুর যাই, বামুন্দি আসি, আলো মানুষ না যায়।
আলমাই আসেন না? চাচা ফোন নম্বর জানা আছে?
ফোন নাম্বার মুখস্থ না এখন।
আচ্ছা ঠিক আছে।
আমি এখানে কিন্তু দীর্ঘ যে লাইন আছে, খুব সুন্দর সুন্দর যে বাচ্চাগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ একেবারে যারা আপনার মিনিমাম এই হাটে বাচ্চা আপনার 20 থেকে 25 হাজার টাকা পর্যন্ত যে সকল বাচ্চা পাওয়া যায়, ঠিক সেই সকল বাচ্চা আপনাদেরকে আমরা দেখাবো। আর এখন কিন্তু একেবারে শাহীওয়াল জাতের বাচ্চা, ক্রস বাচ্চা বা অস্ট্রেলিয়া ক্রস, এই ধরনের মিক্স যে সকল বাচ্চা, বাছাইকৃত যে সকল বাচ্চা আছে সেই জায়গায় আমি কিন্তু আপনাদেরকে দাঁড়িয়ে দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়। কাটি দাও। আপনাদেরকে জানাচ্ছি আজকের বাচ্চাগুলোর ব্যাপার, অর্থাৎ বেচা কিনা এবং আমদানি পরিমাণ আপনারা দেখছেন আজকে কিন্তু প্রচুর পরিমাণ বাচ্চাগুলো আমদানি হয়েছে। আপনাদেরকে জানাবো দামের বিষয় এবং কেমন বেচা কেনা হচ্ছে, কেমন হলে তারা বেচা কেনা করবেন। চলুন যা যাক তার কাছে একটু আমরা কথা বলি। চাচা ভালো আছেন? হ্যাঁ, কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
দুটা।
জি, দুইটা।
দুটা।
কেমন দাম দিচ্ছেন?
এই 65।
65। বেচা কিনা কেমন হবে আজকে বাজারে মনে হচ্ছে?
বেচা কেনা
টুকটাক হচ্ছে, টুকটাক হচ্ছে। আমি একেবারে দেখছেন এখানে লোকজন কিন্তু দাঁড়িয়ে আছে, মাঝখানে সাদা একটা বাচ্চা। খুব সুন্দর সুন্দর যে সকল বাচ্চাগুলো আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়। এখানে এক জোড়া যে বাচ্চা আপনারা দেখছেন খুব সুন্দর। চাচা ভালো আছেন?
জি।
কয়টা নিয়ে আসছেন বাচ্চাগুলো?
দুটো, এই দুটো আছে।
এগুলো কেমন দাম দিচ্ছে চাচা? দাম দিচ্ছেন
দাম 72,000।
72,000 টাকা পিস। কেমন আইডিয়া বেচা কিনা হবে আজকে?
দেখি আমি হাসলাম।
আমরা বাজারের মাঝখানে যাওয়ার আস্তে আস্তে চেষ্টা করবো এবং দামের বিষয় দেখাবো আজকে বাজারের অবস্থা। আমি কিন্তু একেবারে মেন রোডের সাথে যে সকল একেবারে ছোট ছোট বাচ্চা আমদানি হয় 30, 32 বা 20-25 হাজার টাকার, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আজকে আমি দেখাবো, জানাবো দামের বিষয়। আমি কিন্তু তাদের সাথে কথা বলে জেনে নেবো যে আসলে আজকে বাচ্চাগুলোর বাজারটা কেমন যাচ্ছে। চলুন যা যাক তার কাছে আমরা কথা বলে নিই। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কত বাচ্চা নিয়ে আসছেন ভাই আজকে?
আজকে বাসন বাড়ছে 8টা ভাই।
8টা। ভাই আসছেন কোথা থেকে?
আজকে জোড়া পাওয়া না।
দৌলতপুর তামাগুলা থেকে। এই বাচ্চাটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এই বাচ্চারা দাম চাইছে 45।
45,000। বেচা কিনা কেমন হবে?
36 37 বিক্রি হবে।
36-37 বিক্রি হবে। তারপরে তো এটা কেমন দাম দিচ্ছেন?
এটার দাম যাচ্ছে 39।
39,000। বেচা কিনা কেমন?
ওই 32 33।
32 33।
জি।
আটটা বাচ্চা নিচ্ছেন, এখন তো বেচা কিনা করতে পারেননি ভাই, তাই না?
না, এখন
এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম 45 চাইছে।
45।
জি।
ভাই যেগুলো জাতে মানে কি বাচ্চাগুলো কি দেশাল বাচ্চা?
দেখাল আছে, পাকিস্তানি আছে,
দেশাল পাকিস্তানি সব রকম আছে, তাই না?
পাবেন নাকি?
এই কালো নাকি আপনার ভাই? না ভাই। ও ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন তো।
0911 820 907।
01911 820 907। ভাইয়ের নাম তৌফিক।
তৌফিক।
আর আমি কিন্তু তৌফিক ভাইয়ের সাথে কথা বলছিলাম, তৌফিক ভাইয়ের সাথে কথা নেই। ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
এই আনছি ভাই 4-5।
4-5টা। বেচা কিনা হয়েছে ভাই?
না, এই মাত্র আসলাম।
এই মাত্র। ভাই এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 56 57।
56 57। শাহীওয়াল জাতের বাচ্চা ভাই?
হ্যাঁ, এটা খুব ভালো মানের বাচ্চা ভাই।
বেচা কিনা কেমন হবে?
বেচা কিনা ভাই 45
45 46। এটা কেমন সেম একই বাচ্চা তো তিনটাই কিন্তু কালো, পাশাপাশি খুব সুন্দর তিনটা বাচ্চা।
সেল।
ভাইয়ের ফোন নম্বর একটু বলেন।
017399
017399
54761
576
1।
1। আসছেন কোথা থেকে ভাই?
একই জায়গা, দৌলতপুর থানা।
একের থেকে, তাই না? আমি একেবারে মেন রাস্তার সাথে যে সকল বাচ্চাগুলো আমদানি হয় ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং জানাচ্ছি আজকের বাচ্চা কিনা। খুব সুন্দর সুন্দর যে বাচ্চা আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো এবং জানাবো দামের বিষয়। চাচা কেমন আছেন?
ভালো আছি।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
পাঁচটা।
পাঁচটা। বাচ্চা কিনা করতে পারছেন এখন?
না না না, এখন
আচ্ছা, এগুলো এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
ওই 35।
35। বেচা কিনা কেমন হবে?
বেশ হয় না, 30 31 এরকম হবে।
30 31। তারপরে এই কালোটা
34 35 বেচা কিনা।
একই দাম, তাই না?
হম।
আসছেন কোথা থেকে?
আসছি হলো সিরাজগঞ্জ বাইরে চর।
জি,
সিরাজগঞ্জ বাইরে চর, কুষ্টিয়া জেলা।
এটা কুষ্টিয়া জেলা। এই বাচ্চাটা কেমন দাম দিচ্ছেন?
এটা হলো আপনার 15 দাম, বকন গাছে।
15। খালি 15,000 টাকা?
খালি 15 হবে, 14 দিলে দিয়ে দেবে।
14 দিলে দিয়ে দেবেন, তা না? তাহলে এর নিচে আসবেন না, 14 নিচে আসবেন না।
না,
আচ্ছা, চাচার নামটা বলেন।
নজরুল।
নজরুল।
হুম।
আপনার জানা আছে?
ফোন নম্বর জানা না।
আমি কিন্তু এখানে যে একটা বাচ্চা দেখছি, অর্থাৎ এই বাচ্চাটা কিন্তু 15,000 টাকা দাম দিয়েছেন। উনি বলছেন 14,000 টাকা দিলে হলে দিয়ে দেবে। বিশেষ করে বাচ্চাটা বকনা বাচ্চা। আর এই পরে যে বাচ্চা যদি নিতে হয় তাহলে অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজার। আর এই বাচ্চাগুলোর বাজার কিন্তু একেবারে মেন রোডের সাথে বসে, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি।